ছোট্ট একটি কালো জাম এক থেকে দেড় ইঞ্চি হয়ে থাকে, যার এক একটির ওজন ত্রিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো। কিন্তু আপনি জানলে অবাক হবেন এই কালো জামের উপকারিতা সম্পর্কে। আজকে আমরা জানব কেন এই কালো জামকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। শুধুমাত্র কালো জামই নয়, কালো জামের বীজও অনেক উপকার করে থাকে স্বাস্থ্যগতভাবে। আমরা যখন বিভিন্ন প্রকার খাবার খেয়ে থাকি তখন আমাদের মুখ থেকে এক ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, যেটি দীর্ঘদিন যদি এভাবেই চলতে থাকে ক্যান্সার বা মুখের ক্যান্সার তৈরি করার সম্ভাবনা থাকে। আপনি যদি সিজনে সপ্তাহে তিন থেকে চার দিন জাম খেয়ে থাকেন তাহলে জাম এই ধরনের ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। তাছাড়া জাম ও জামের বিচি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদযন্ত্র ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, পাচনতন্ত্রের উন্নতিতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা ও হাড়ের স্বাস্থ্য উন্নত করে, ওজন নিয়ন্ত্রণ ও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে।
কালোজামে গ্লাইসেমিক ইনডেক্স কম থাকায় এটি সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। কালোজামের বিচিতে উপস্থিত জ্যাম্বোলিন ও জ্যাম্বোসাইন নামক যৌগ খাদ্যের স্টার্চ ভেঙে দেয়, ইনসুলিন উৎপাদনে সাহায্য করে এবং রক্তের গ্লুকোজের মাত্রা কমায়। এবারে জেনে নিব কালোজামের বীজ বা বিচি কিভাবে খাবেন। কালোজামের বীজ শুকিয়ে গুঁড়ো করে নেবেন। প্রতিদিন এক চা চামচ কালোজামের বীজ এক গ্লাস পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করবেন। এতে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে।
কালো জাম ও কালো জামের বীজে বিদ্যমান পলিফেনল ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ধমনির স্বাস্থ্য রক্ষা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। কালো জামের বীজের গুঁড়া পেটের গ্যাস, অম্লতা, বদহজম দূর করতে সহায়ক। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম শক্তি বাড়ায়। কালো জামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েড, ভিটামিন সি, শরীরের ফ্রি র্যাডিক্যাল দূর করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে শরীরে ইনফেকশন বা ইনফ্লামেশন হওয়ার সম্ভাবনা কম থাকে। কালো জামে থাকা আয়রন হিমোগ্লোবিন বাড়ায়, যা রক্ত স্বল্পতা রোধ করে। ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতকে মজবুত রাখে। কালো জামের বীজের গুঁড়ো মেটাবলিজম বৃদ্ধি করে, এর ফলে ওজন কমতে সাহায্য করে। কালো জামে অ্যান্টি কার্সিনোজেনিক উপাদান থাকায় এটি ক্যান্সার সেল তৈরি হতে দেয় না বা ক্যান্সার সেল তৈরি হতে বাধা প্রদান করে, যার ফলে আপনি ক্যান্সার থেকে রক্ষা পেতে পারেন। এবার আমরা জেনে নিই কালো জামের পুষ্টি উপাদান। একশো গ্রাম পরিমাণ কালো জামে জলীয় অংশ থাকে ছিয়ানব্বই দশমিক ছয় গ্রাম, ক্যালোরি থাকে এগারো কিলো ক্যালোরি, আয়রন থাকে চার দশমিক তিন মিলিগ্রাম, ক্যালসিয়াম থাকে বাইশ মিলিগ্রাম,
ভিটামিন সি থাকে ষাট মিলিগ্রাম, পটাশিয়াম থাকে উনআশি মিলিগ্রাম এবং ভিটামিন এ থাকে একশো বিশ মাইক্রোগ্রাম। আমরা সবাই জানি কালো জাম একটি সিজনাল ফল, তাই আমাদের উচিত সিজনে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন কালো জাম খাওয়া এবং কালো জামের বীজ সংরক্ষণ করে গুঁড়ো করে সেটি পানির সাথে মিক্স করে খালি পেটে পান করা। এর ফলে ডায়াবেটিস, পেটের সমস্যা, মেটাবলিজমের সমস্যা, হজমের সমস্যা সহ আরও বিভিন্ন প্রকার রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তবে ডায়াবেটিস রোগীদের জন্য একটি সতর্কতা, কালো জামের গুঁড়ো ডায়াবেটিসকে অতিরিক্ত মাত্রায় কমিয়ে দিতে পারে। তাই যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কালো জামের বীজ খাবেন সেক্ষেত্রে এই বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যে কোনো প্রাকৃতিক ফলই আপনার স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে এটি মেডিসিনের বিকল্প নয়। যদি আপনার কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। পাশাপাশি আপনি এই ধরনের হেলদি খাবার বা লাইফস্টাইল লিড করতে পারেন। কালো জাম ও কালো জামের বীজ সম্পর্কে আজকে এই পর্যন্তই আপনাদের সাথে আমাদের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।